আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে তোমাদের রসায়ন এই বোর্ড বইয়ের ঠিক 268 নাম্বার পেজ এবং 269 নাম্বার পেজের মধ্যে যে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের পর্বটুকু দেওয়া রয়েছে সেটুকু নিয়ে খুব ডিটেইলসে আলোচনা করার চেষ্টা করব। তোমার কাছে যদি বইটা নাও থেকে থাকে কোনো সমস্যা নেই, আমার লেকচারটা করার পর পড়ার পরবর্তীতে তুমি বইটা একটু খুলে 268 এবং 269 নাম্বার পেজের যে অংশটুকুতে অ্যারোমেটিক হাইড্রোকার্বন পার্টটুকু দেওয়া রয়েছে সেটা একটু দেখার এবং বোঝার চেষ্টা করবা, ইনশাল্লাহ কোনো সমস্যা থাকবে না। সো চলো আমরা শুরু করি। সো প্রথমে যদি আমি বলি অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এই অ্যারোমেটিক হাইড্রোকার্বনের এই ওয়ার্ডটা, অ্যারোমেটিক শব্দটা কোথায় থেকে এসেছে জানো? অ্যারোমেটিক শব্দটা এসেছে একটা ওয়ার্ড অ্যারোমা থেকে। কোথায় থেকে এসেছে ভাইয়া? অ্যারোমা থেকে এসেছে। কোথায় থেকে এসেছে? অ্যারোমা। অ্যারোমেটিক হাইড্রোকার্বনের যে আমার অ্যারোমেটিক পর্বটুকু রয়েছে, অ্যারোমেটিক কোথায় থেকে এসেছে? অ্যারোমা থেকে এসেছে। অ্যারোমা শব্দের অর্থটা কি বা অ্যারোমা জিনিসটা কি? অ্যারোমা জিনিসটা হচ্ছে তোমরা পারফিউম ইউজ করো না, যেগুলো হচ্ছে একটু ফ্লেভার, একটু সুগন্ধিযুক্ত। আসলে অ্যারোমেটিক হাইড্রোকার্বন গুলো এরকম সুগন্ধিযুক্ত জিনিসপত্র থেকে পাওয়া গিয়েছে। আমরা এর আগে পড়েছি অ্যালিফেটিক পাওয়া গিয়েছিল চর্বি জাতীয় জিনিস থেকে, বাট অ্যারোমেটিক জিনিসটা পাওয়া গিয়েছে সুগন্ধ জাতীয় জিনিসপত্র থেকে। তাহলে অ্যারোমা শব্দের অর্থটা কি? অ্যারোমা শব্দের অর্থ হচ্ছে সুগন্ধ। সুগন্ধ কি বললাম? সুগন্ধ জাতীয়, সুগন্ধ। এখন ভালো করে খেয়াল করো, পরীক্ষার মধ্যে কিন্তু আসতে পারে যে অ্যারোমেটিক এই জিনিসটার মানেটা কি? অ্যারোমেটিক জিনিসটার অর্থ তাহলে হচ্ছে সুগন্ধ জাতীয়। তো পরীক্ষায় যদি কখনো আসে অ্যারোমেটিক হাইড্রোকার্বন কোথায় থেকে পাওয়া গিয়েছে? সুগন্ধ জাতীয় জিনিস থেকে পাওয়া গিয়েছে। অ্যারোমেটিক শব্দটা কোথায় থেকে এসেছে? অ্যারোমা থেকে এসেছে। অ্যারোমেটিক শব্দটা, অ্যারোমেটিক বা অ্যারোমা শব্দের অর্থ কি? সুগন্ধ। বুঝাতে পেরেছি? I hope তোমাদেরকে বোঝাতে পেরেছি। সো চলো আমরা এখানে যাই। অ্যারোমেটিক শব্দের অর্থটা কি একটু আগে আমি বললাম, তোমরা একটু কমেন্টের মধ্যে জানিয়ে দিবা ভাইয়া সুগন্ধ, দুর্গন্ধ, একান্ত নাকি চক্রযুক্ত, কোনটা উত্তর হবে একটু কমেন্টে জানিয়ে দিবা। আচ্ছা, তার পরবর্তীতে আসো অ্যারোমেটিক হাইড্রোকার্বনের উদাহরণ। এটা খুবই গুরুত্বপূর্ণ যে অ্যারোমেটিক হাইড্রোকার্বন কারা। দেখো ভাইয়া, অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে অনেক ভাগে ভাগ করা যায়। আবারও বলতেছি, অ্যারোমেটিক হাইড্রোকার্বনকে অনেক ভাগে ভাগ করা যায়, কিন্তু একটা জিনিস সবসময় মনে রাখতে হবে যে তোমাদের বইয়ে অ্যারোমেটিক হাইড্রোকার্বনের কতগুলো উদাহরণ দেওয়া রয়েছে, কতটুকু আলোচনা করা রয়েছে। তুমি যদি তোমার বই বোর্ড বইটা খোলো তাহলে দেখবা অ্যারোমেটিক হাইড্রোকার্বনের সংজ্ঞা দেওয়ার পর মাত্র দুইটা উদাহরণ দেওয়া রয়েছে। এটার কিন্তু শ্রেণী বিভাগ অনেক বড়। যখন তুমি এইচএসসি তে উঠবা তখন তুমি বুঝতে পারবে অ্যারোমেটিক হাইড্রোকার্বন যে কতটা বিস্তৃত আসলে। বুঝতে পেরেছো আমার কথা? এটা দিয়ে অনেক বড় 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 জিনিসপত্র হয়, ওইসবে আমরা না যাই। বাট এখানে যেহেতু তোমার শুধুমাত্র দুইটা যৌগের নাম দেওয়া রয়েছে, অ্যারোমেটিক হাইড্রোকার্বনের ক্ষেত্রে দেওয়া রয়েছে বেনজিন। কি দেয়া রয়েছে? উত্তর হচ্ছে বেনজিন দেয়া রয়েছে। বেনজিন, একটা হচ্ছে বেনজিন দেয়া রয়েছে, আর একটা হচ্ছে ন্যাপথলিন দেয়া রয়েছে। ন্যাপথলিন বানানটা একটু দেখো ঠিক রয়েছে কিনা, একটু চেক করে নিও। একটা হচ্ছে ন্যাপথলিন আর একটা হচ্ছে বেনজিন। ন্যাপথলিন তোমরা I hope দেখেছো, ওই যে ওয়াশরুমের হচ্ছে গন্ধ কাটানোর জন্য গোল গোল ছোট ছোট যে বলের মতো জিনিসগুলো সাদা সাদা ওয়াশরুমের মধ্যে ছিটিয়ে রাখা হয়। যারা ম্যাক্সিমাম সময় ঢাকা শহরে থাকো, I hope তোমরা পরিচিত আসলে, অথবা ঘর বাড়িতে সাপ যাতে আক্রমণ না করে সেই ক্ষেত্রে বা পোকামাকড় যাতে আক্রমণ না করে এই জন্য ন্যাপথলিন আসলে দেওয়া হয়। সো ন্যাপথলিন যে জিনিসটা ছোট ছোট বলের মতো সাদা, তুমি যদি ন্যাপথলিন কখনো দেখে না থাকো, জাস্ট একটু তুমি জাস্ট হচ্ছে গিয়ে তোমার ধরো হচ্ছে গুগলে সার্চ দিলেই চলে আসবে ন্যাপথলিন জিনিসটা দেখতে কেমন। বাট ইউজুয়ালি ন্যাপথলিনের সংকেতটা জানা দরকার, খুবই গুরুত্বপূর্ণ। আবারও বলতেছি কেন, কারণ অ্যারোমেটিক হাইড্রোকার্বনটা অনেক বড় বিস্তৃত একটা শ্রেণী বিভাগ, কিন্তু এইগুলো বাদ দিয়ে এর অনেক বেশি উদাহরণ বাদ দিয়ে জাস্ট যেহেতু দুইটা উদাহরণ দেওয়া রয়েছে, এই দুইটা উদাহরণ মনে রাখতে হবে, তোমার পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। সো এখানে আমি বুঝলাম অ্যারোমেটিক হাইড্রোকার্বন একটা হচ্ছে বেনজিন আর একটা হচ্ছে ন্যাপথলিন। কথা হচ্ছে অ্যারোমেটিক হাইড্রোকার্বন বেনজিন কেন একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন অথবা ন্যাপথলিন কেন একটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন, এইগুলো নিয়ে তোমাদের হাকেলের তত্ত্ব আছে, এগুলো এইচএসসি তে ডিটেইলসে আলোচনা করা রয়েছে। এবার দেখো আমার এটা না সংকেত জানা প্রয়োজন। বেনজিনের সংকেতটা কি জানো? সবসময় মনে রাখবা বেনজিনের সংকেতটা হচ্ছে C6H6, অর্থাৎ এখানে তোমার এটা সংকেতটাও মনে রাখাটা খুবই জরুরি, নাম এবং সংকেত দুইটাই। তার পরবর্তীতে যদি আমি বলি এখানের মধ্যে ন্যাপথলিনের সংকেতটা কি, ন্যাপথলিনের সংকেতটা হচ্ছে C10H8। এই দুইটা সংকেত তোমার মনে রাখা অবশ্যই অবশ্যই জরুরি। এবং এখানের ক্ষেত্রে আরেকটা জিনিস খুব বেশি ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে বেনজিন দেখতে কিরকম হয়, ন্যাপথলিনটা দেখতে কিরকম হয়। আমি তোমাদেরকে একটু চিত্র সহকারে আর্ট করে দেই, দেখি এখানে জায়গা আছে কিনা। সো দেখো বেনজিনের কথা যদি আমরা বলি যে বেনজিনটা ভাইয়া দেখতে কিরকম হয়, এটা একটু তুমি একটু মনোযোগ দিয়ে দেখো, কিচ্ছু না। তুমি কি করবা, 6টা পয়েন্ট দিবা। এই যে দেখো একটা পয়েন্ট, এইদিকে একটু নিচ বরাবর একটু কোনাকুনি একটা পয়েন্ট, এই নিচ বরাবর আরেকটা পয়েন্ট, এবার সোজাসুজি বরাবর পয়েন্ট দাও, এই যে একটা পয়েন্ট, এর সোজা বরাবর এই যে একটা পয়েন্ট, এই যে উপরে দিছিলা তার নিচ বরাবর তুমি একটা পয়েন্ট দাও, অর্থাৎ তুমি জাস্ট পয়েন্ট কিছু দিলা। এবার কি করবা, পয়েন্টগুলো কানেক্টেড করো, এখানে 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 এখানে। এটা হচ্ছে তোমার প্রাথমিকভাবে বেনজিন। তোমার যদি প্যারা থাকে বেশি কি করবা, উপরে একটা পয়েন্ট, নিচে একটা পয়েন্ট, এইদিকে একটা পয়েন্ট, এইদিকে একটা পয়েন্ট, এইদিকে একটা পয়েন্ট, এইদিকে একটা পয়েন্ট। সো এইভাবে তুমি টান দিতে পারো, অথবা আমরা আসলে বেসিক্যালি এখন এত পয়েন্ট টয়েন্ট দেই না, জাস্ট কি করি, জাস্ট হচ্ছে বেনজিনটা সোজা সাপটা মতো, এই যে এত কিছু আমি তোমাদের প্রথমবার ধরে নিলাম করতেছ, যার কারণে জিনিসটা এভাবে আর্ট করলাম, বাট আমরা আসলে বেসিক্যালি এইভাবে আর্ট করে ফেলি। এটা হচ্ছে বেনজিনের চিত্র এখনো হয়নি, বেনজিনের ভিতরে এরকম করে দ্বিবন্ধন দিয়ে দিতে হবে, বুঝতে পেরেছো? এটা হচ্ছে বেনজিনের চিত্র। তবে মনে রাখতে হবে এটা দেখতে আরো কিরকম জানো, বেনজিনের প্রত্যেকটা পয়েন্টে কার্বনের সাথে হাইড্রোজেন থাকে, এই পয়েন্টেও কার্বনে যেহেতু এগুলো এক একটা কি হাইড্রোকার্বন, তাই কার্বনের সাথে একটা করে কি থাকে, হাইড্রোজেন থাকে। কার্বনের সাথে একটা করে কি থাকে? হাইড্রোজেন থাকে। এই জিনিসটা মনে রাখা খুবই গুরুত্বপূর্ণ। আরেকটা জিনিস সেটা হচ্ছে এই জিনিসটাকে যদি তুমি মনে রাখতে চাও, আবারও বলতেছি, এই জিনিসটাকে যদি মনে রাখতে চাও অন্যভাবেও লিখতে পারো। এই যে দেখো কার্বন, তুমি 6টা কার্বন দিয়ে নিবা, একটা দুইটা, এই যে তিনটা, এই যে দেখো পয়েন্ট গুলোতে জাস্ট তুমি কার্বন দিয়ে নিলা। জাস্ট এই চিত্রটা কিন্তু আর্ট করা অবশ্যই মাস্ট শিখতে হবে ভাইয়া। এই যে দেখো কি করলে, কার্বন গুলো জাস্ট এই পয়েন্ট পয়েন্টে কার্বন দিলাম। ভাইয়া হাইড্রোজেন কই দিব? জাস্ট হাইড্রোজেন গুলো সাইডে এভাবে এই কার্বনের সাথে হাইড্রোজেন গুলো এভাবে উপরের দিকে দিয়ে দিলা, উপরের দিকে এভাবে দিয়ে দিলা। আসলে বইয়ের মধ্যে এভাবেও দেয়া রয়েছে, এই যে দেখো এখানে এভাবেও দেয়া রয়েছে। এবং ভিতরে দেখো বেনজিনের ক্ষেত্রে হয়টা কি, একটা দ্বিবন্ধন দিবা, একটা হাত ফাঁকা, একটা দ্বিবন্ধন দিবা আরেকটাতে দিবা না, একটা দ্বিবন্ধন দিবা আরেকটাতে দিবা না। এটাকে একান্তর দ্বিবন্ধন বলা হয়। এটা খুবই ইম্পর্টেন্ট। এখানে আসলে বেনজিনের মধ্যে একান্তর দ্বিবন্ধন থাকে। একান্তর দ্বিবন্ধন মানেটা কি, এই যে এখানে দেখো, এই যে দেখো এখানের মধ্যে এগুলোতে একান্তর দ্বিবন্ধন থাকে, অর্থাৎ পর্যায়ক্রমে কার্বনের একটি একক বন্ধন তারপর একটি দ্বিবন্ধন থাকে। এটার মানেটা কি ভাই, এটা বইয়ের মধ্যেই লেখা রয়েছে। মানে হচ্ছে একটাতে তোমার দ্বিবন্ধন থাকবে, একটা একক বন্ধন, একটাতে দ্বিবন্ধন থাকবে আরেকটাতে একক বন্ধন, আরেকটাতে দ্বিবন্ধন আরেকটাতে একক বন্ধন। এই অবস্থাটাকে বলা হয় একান্তর দ্বিবন্ধন। বোঝাতে পেরেছি? তাহলে বেনজিনটা I hope তোমরা চিনতে পেরেছো। বেনজিন বাদ দিয়ে যদি আমি তোমাকে বলি ন্যাপথলিন আসে, ন্যাপথলিন। সো ন্যাপথলিনের সংকেতটা কি? ন্যাপথলিনের সংকেতটা একটু দেখো ভাইয়া, ন্যাপথলিনের সংকেত হচ্ছে C10H8। এটা একটু মনে রাখতে হবে। C10H কত বলেছি? H8। আসলে C10H কত? H8। So ভালো করে একটু খেয়াল করো, সেটা হচ্ছে যখন তুমি এই সংকেতটা লিখবা, আবারও বলতেছি, এই জিনিসটা যখন লিখবা, কার্বন কয়টা? 10টা না? তুমি এই সংকেতটা মনে রাখবা, দুইটা বেনজিন আর্ট করো। এভাবে দেখো একটা বেনজিন তুমি আর্ট করলা, এখানে তুমি আরেকটা বেনজিন আর্ট করো, এর মাথা বরাবর ধরো এটা কমন হাত, এটা কমন হাত। সো এইটাই হচ্ছে ন্যাপথলিনের সংকেত, অ্যাকচুয়াল সংকেত। এখন দেখো ভালো করে খেয়াল করো, আমি কি বলেছি, একটা দ্বিবন্ধন দাও, একটা হাত ফাঁকা, একটা দ্বিবন্ধন দাও, একটা হাত ফাঁকা, একটা দ্বিবন্ধন দাও, এভাবে দাও। বুঝাতে পেরেছি? এবার দেখো এই বন্ধনটা কিন্তু মানে এটা হচ্ছে এরো হাত, এরো হাত, দুইজনেরই কমন হাত, অর্থাৎ এই বেনজিনটার এখানে একটা আমার হাত দেওয়া হয়ে গিয়েছে, হয়তো বা হাতটা আমাকে এই পাশে আমি আর্ট করেছি, তাই বলে এইটা কিন্তু, এই হাতটা কিন্তু শুধুমাত্র এর না, এই হাতটা এরও অংশ এরও অংশ, অর্থাৎ এই যে তুমি বেনজিনটা দেখতেছো এর একটা হাত অলরেডি এখানে দেয়া হয়ে গেছে, তার মানে এখানে দিতে পারবা না, এখানে দাও, এখানে দিতে পারবা না, এখানে দাও। এটাকেই বলা হয় একান্তর দ্বিবন্ধন। কি? একান্তর দ্বিবন্ধন বলা হয়। তাহলে এই জিনিসটা প্রত্যেকটা পয়েন্টে কি কি রয়েছে? Carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen, carbon hydrogen.
এখানে রয়েছে কার্বন, এখানে রয়েছে কার্বন, জিনিসটা এরকম দেখতে। বোঝাতে পেরেছি? সো তুমি যদি পয়েন্ট পয়েন্ট করে আর্ট করতে চাও, জাস্ট কিচ্ছু না, জাস্ট এই জায়গার মধ্যে যেহেতু দ্বিবন্ধন আছে, এখানে কোনো হাইড্রোজেন নাই, দেখো গণ জিনিসটা এরকম হয়ে যাবে। তবে এখানে বেশি ইম্পর্টেন্ট যে জিনিসটা সেটা হচ্ছে যদি কখনো ন্যাপথলিনে বলে কতগুলো দ্বিবন্ধন রয়েছে, দেখো কতগুলো দ্বিবন্ধন, একটা, দুইটা, তিনটা, এগুলো দ্বিবন্ধন, চারটা, পাঁচটা। তাহলে আমি যদি এখানে বলি এখানে দ্বিবন্ধন কতগুলো রয়েছে, উত্তর হচ্ছে ভাইয়া ন্যাপথলিনের দ্বিবন্ধন রয়েছে আসলে পাঁচটা। কয়টা দ্বিবন্ধন খুবই গুরুত্বপূর্ণ, ন্যাপথলিনের সংকেতটা এবং এইটা খুবই গুরুত্বপূর্ণ। এবং আমাকে যদি কখনো বলতো ভাইয়া বেনজিনে কতগুলো দ্বিবন্ধন রয়েছে, খুবই গুরুত্বপূর্ণ, এগুলো বইয়ে ওইভাবে দেয়া নাই। বেনজিনে দ্বিবন্ধন কতগুলো রয়েছে এগুলো দেখে বুঝো। এই যে দেখো একটা, এই যে একটা দুইটা, এই যে একটা তিনটা, তার মানে এর দ্বিবন্ধনের সংখ্যা হচ্ছে টোটাল তিনটা। একটাতে তিনটা দ্বিবন্ধন রয়েছে আর একটাতে পাঁচটা দ্বিবন্ধন রয়েছে। এবার আমি I hope তোমাদেরকে বোঝাতে পেরেছি বেনজিন এবং ন্যাপথলিন। এখন দেখো নিচের কোনটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন, নিচের কোনটা aromatic hydrocarbon, cyclo butane, pentane, butane, butene. So একটা নাম কেটে দেই, হ্যাঁ একটু চেঞ্জ করি, এটাকে বিউটেনে বেনজিন দাও, বেনজিন কি দিবা, বেনজিন দিয়ে দাও। তাইলে I hope এবার তুমি পাবা, I hope তুমি এবার পাবা। তার পরবর্তীতে নিচে কোনটা অ্যারোমেটিক হাইড্রোকার্বন খুঁজে বের করো, সংকেতগুলো আমি শিখিয়ে দিয়েছি। এই যে দেখো C10H, এটা হচ্ছে ন্যাপথলিনের সংকেত, সংকেতগুলো মনে রাখতে হবে। বেনজিন এবং ন্যাপথলিনের সংকেত দুইটা লিখে দিয়েছি, এই দুইটা মনে রাখতে হবে। তার পরবর্তীতে দেখো অ্যারোমেটিক যৌগগুলো 5, 6, 7 সদস্যের সমতলীয় যৌগ, সমতলীয় মানে একটা তলে অবস্থান করে। দেখো তো বেনজিন যখন পড়েছো কয়টা জিনিস ছিল, এই যে দেখো এটা একটা তলের মধ্যে অবস্থান করে, একটা তলের মধ্যে অবস্থান করে। এখানে দেখো কয়টা কার্বন, 1 2 3 4 5 6টা কার্বন। এখানের মধ্যে দেখো কয়টা কার্বন, এখানের মধ্যে 10টা কার্বন। মানে এখানে বলছে যে কার্বনের সংখ্যা কতগুলো হতে পারে, এখানে এটাই বুঝাইছে যে আসলে অ্যারোমেটিক যৌগগুলো সাধারণত এই যে 5, 6 কিংবা 7 সদস্যের, অর্থাৎ 5, 6 অথবা 7 সদস্য মানে কার্বন সংখ্যা কতগুলো থাকতে পারে, এই সদস্য সংখ্যা কতগুলো। এখানে তুমি দেখতেই পাচ্ছ 6টা আছে, কোনোটাতে 10টা আছে, বাট এখানে বলে নাই যে ভাই এইগুলোই থাকতে হবে, সাধারণত বলেছে ম্যাক্সিমাম ক্ষেত্রে তুমি যে যৌগগুলো আলোচনা করবা সেখানেই হচ্ছে কার্বন সংখ্যা 5, 6 বা 7টা থাকে, এর বেশিও থাকতে পারে। তারপর বলেছে একান্ত দ্বিবন্ধন থাকে। একান্ত দ্বিবন্ধন মানে তো বললাম, একান্ত দ্বিবন্ধন মানে হচ্ছে একটা দ্বিবন্ধন একটা হাত ফাঁকা, এই যে এখানে একটা দ্বিবন্ধন একটা হাত ফাঁকা, একটা দ্বিবন্ধন একটা হাত ফাঁকা। I hope তোমরা বুঝতে পেরেছো। এখনো যারা আগের ক্লাসগুলো করোনি, Chemistry Classroom ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু প্লেলিস্ট আকারে দিয়ে দিয়েছি, প্রত্যেকটা পেজের প্রত্যেকটা টপিক ধরে ধরে জিনিসগুলো দেখিয়ে দিচ্ছি। যদি এখনো করে না থাকো তাড়াতাড়ি করে ফেলো। হ্যাঁ, ইউটিউব চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবা না। সবাই ভালো থাকবে, আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।